নমস্কার বন্ধুরা, Munmun Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। নারকেল আর দুটো কাঁচকলা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো কাঁচকলার অনেক রকম রেসিপি খেয়েছেন, তো একবার নারকেল আর কাঁচকলা দিয়ে আমি যেভাবে বানাচ্ছি একবার হলেও ট্রাই করে দেখবেন, অসম্ভব মজার খেতে আর বাড়ির সকলে আঙুল চেটে পুটে খাবে। আর আমি যে নারকেলটা নিয়েছিলাম দেখুন, সেই নারকেলটা একদম সুন্দর করে কুড়ে নিয়েছি, কুড়ে একটা পাত্রের মধ্যে রেখেছি। আর দেখুন যে কাঁচকলাটা নিয়েছিলাম, কাঁচকলাটাকে দু ভাগ করে আমি কেটে নিয়েছি, মোটে দুটো কাঁচকলার মোট চারটা টুকরো হয়েছে। তো এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখেছি। আর এখন দেখুন গ্যাসের ওপর একটা প্রেশার কুকার বসিয়েছি, আর তার মধ্যে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। আর জলটা একটু গরম হয়ে গেলে কেটে রাখা কাঁচকলাগুলো আমি এখন ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, একদম ইউনিক একটা রেসিপি। এবারে এই জলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। আর লবণটা দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, দিয়ে দুটো মতো সিটি দিয়ে দেবো। খুব বেশি সিটি দেবেন না, দুটো সিটি দিলেই কিন্তু সুন্দর কাঁচকলাটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন প্রথমে আমার একটা সিটি পড়ে গেল, আবারও একটা একই রকমভাবে সিটি দিয়ে দিলাম, মোট দুটো সিটি দিয়েছি। এবারে এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। আর এভাবে দেখুন প্রেশারটা বার করে দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা দেখুন খুলে নিচ্ছি। দেখুন কাঁচকলাগুলো সুন্দর সুসেদ্ধ হয়েছে। এবারে আমি কিন্তু কাঁচকলাগুলোকে একে একে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। আর দেখুন বন্ধুরা, কাঁচকলার অনেক কষ থাকে, সেটা আপনারা সবাই জানেন, তার জন্য জলের কালারটা দেখুন একেবারে কালো হয়ে গিয়েছে। তো দেখুন এইভাবে আমি যে চারটে টুকরো দিয়েছিলাম কাঁচকলার, সেই চারটে টুকরোই তুলে নিলাম। তুলে এটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখেছি। তো একটু ঠান্ডা হয়ে যাক বন্ধুরা, তারপর আমি এর খোসাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার মা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, তার জন্য আমি খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো এখনও বেশ গরম আছে বন্ধুরা। তো আস্তে আস্তে দেখুন আমি সব কাঁচকলাগুলোর খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছি। আর এই খোসাগুলো অনেকে কিন্তু কাঁচকলার খোসার ভর্তা খায়, সেটাও আপনারা বানিয়ে নিতে পারেন। তো আমি এগুলো সেরকমই ভর্তা বানিয়ে নেব, তার জন্য একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এখন যে কাঁচকলাটা খুব গরম ছিল বন্ধুরা, তার জন্য আমি হাতে করে মাখতে পারলাম না। একটা গ্লাস নিয়েছি আর গ্লাসের পেছন দিয়ে এইভাবে আমি কাঁচকলাটাকে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত ইজিলিভাবে কাঁচকলাটা আমার মাখা হয়ে গেল, হাতে কিন্তু গরমও লাগলো না। এটাও একটা টিপস বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো এইভাবে দেখুন ছোট্ট একটা গ্লাস দিয়ে আমি কাঁচকলাটাকে সুন্দরভাবে মেখে নিয়েছি।
এবারে অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, আর হাতের সাহায্যে এভাবে কিন্তু একটু ভালো করে কাঁচকলাটাকে মেখে নিচ্ছি। আর এখন মোটামুটি গরম লাগছে না, মোটামুটি ঠান্ডা হয়েই গিয়েছে, তাই হাতের সাহায্যে কাঁচকলাটাকে এভাবে মেখে নিলাম। মেখে নিয়ে এর মধ্যে আমি কিছু উপকরণ দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচের থেকেও একটু কম দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। আর এখন আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর সব কিছু উপকরণ এখন মোটামুটি আমার দেওয়া হয়ে গিয়েছে। আর একটু সামান্য অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম সবার শেষে। অবশ্যই চিনিটা দেবেন বন্ধুরা। আর আমি যে নারকেলটা করে রেখেছিলাম সে কোরানো নারকেল কোড়াটাও এখন আমি ওই কাঁচকলার মাখার মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু উপকরণকে হাতের সাহায্যে এইভাবে ভালো করে মেখে নিতে হবে। অসম্ভব দারুণ খেতে লাগে বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন যে কেমন হয়েছিল। তো দেখুন নারকেল কোরানোটা দিয়ে সমস্ত কিছু উপকরণ দিয়ে আমি কাঁচকলাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আর মাখাটা এখন মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা আমি দিয়ে দেব 2 চামচ মতো। বেসনটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে, তার জন্য আমি এখানে বেসন দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। তো এখানে বেসনের পরিবর্তে আপনারা চালের গুঁড়ো দিতে পারেন। তো আর অবশ্যই এখানে কাঁচা সর্ষের তেলটা ব্যবহার করবেন। আর সব কিছু এখন দেওয়া হয়ে গিয়েছে। আর বেসনটাকে দিয়ে আবারও ভালো করে আমি কাঁচকলার সঙ্গে এইভাবে মেখে নিচ্ছি। মাখানোর কাজটা খুব ধৈর্য ধরে করতে হবে, তাহলে দেখবেন সব কিছু উপকরণ সুন্দরভাবে এই কাঁচকলার মধ্যে মাখানো হয়ে যাবে। এখন দেখুন আমার কাঁচকলাটা সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে। আমি এবারে হাতটা ধুয়ে পরিষ্কার করে আসছি। তো এখানে দেখুন হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর হাতে এইভাবে একটু তেল মেখে নিয়েছি। আর নিয়ে এখান থেকে একটু একটু করে কাঁচকলার যে মাখাটা থেকে একটু একটু করে কেটে নিয়ে আমি হাতের তালুর মধ্যে এইভাবে চাপ দিয়ে দেখুন তিন কোনা আকারে একটা শেপ দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে গোল লম্বা যেরকম পছন্দ আপনারা সেরকমই বানাতে পারেন। তো আমি এখানে দেখুন আমি তিন কোনা করে শেপটা দিলাম। আর এই শেপটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী। আমি যে তিন কোনা করছি বলে আপনাদেরকেও তিন কোনা করতে হবে তার কোনো মানে নেই। আপনারা গোল লম্বা যেমন খুশি শেপ দিয়ে দিতে পারেন। তো দেখুন এইভাবে আমি কিন্তু সব কটাই সুন্দরভাবে তিন কোনা করে বানিয়ে নিচ্ছি। ভিডিওর কোনো অংশ কোথাও স্কিপ করবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না যে আমি কিভাবে বানাচ্ছি। আর একটা স্টেপ মিস হয়ে গেলে এইভাবে কিন্তু পারফেক্ট এই রেসিপিটা বানানো যাবে না। তার জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, তারপর আমাকে কমেন্ট করবেন, আর একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। তো এইভাবে দেখুন একটা একটা করে আমি বাকি সবগুলোই বানিয়ে নিচ্ছি। আপনাদের নিশ্চয়ই বুঝতে কোথাও অসুবিধে হচ্ছে না যে আমি কিভাবে এই শেপটা দিচ্ছি। একবারই হাতে তেল বুলিয়ে নিয়েছি, তার জন্য দেখুন হাতে একটুও জড়িয়ে যাচ্ছে না।
এইভাবে দেখুন আমার সব কটা সুন্দরভাবে শেপ দেওয়া হয়ে গিয়েছে। আর একটা প্লেটের মধ্যে দেখুন আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। তো এখনই দেখুন দেখতে কত সুন্দর লাগছে। সবগুলোই দেখুন আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি গ্যাসের কাছে। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর তেলটা খুব ভালো করে বন্ধুরা গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে খুন্তির সাহায্যে তেলটা সম্পূর্ণ কড়ার গায়ে এভাবে বুলিয়ে দেবেন। আর যে তৈরি করে রাখা যে কাঁচকলার বড়াগুলো একে একে আমি এখন ওই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো একসঙ্গে সবগুলো দেবেন না বন্ধুরা, টু স্টেপে আমি এই বড়াগুলো ভেজে নেব। তো আপনারা নিশ্চয়ই অবশ্যই এতক্ষণে বুঝতে পারছেন যে আমি আজকে কাঁচকলার বড়া বানাচ্ছি। তো খেতে দারুণ লাগে। গরম ভাতের সঙ্গে যদি এরকম কাঁচকলার বড়া থাকে তাহলে আর কোনো কিছু তরকারির প্রয়োজনই হবে না। এই বড়া ভাজা দিয়েই সুন্দরভাবে ভাত খাওয়া হয়ে যাবে। তো এইভাবে দেখুন একটু যখন কালার হয়ে এসেছে উল্টে পাল্টে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। প্রত্যেকটা বড়াই কিন্তু লালচে করে ভাজতে হবে। আর যখন ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবেন, নাহলে হাই ফ্লেমে রাখলে ওপর থেকে হয়তো কালার এসে যাবে কিন্তু ভেতরটা একদম কাঁচা থেকে যাবে। তার জন্য আপনারা চেষ্টা করবেন লো ফ্লেমে রেখে উল্টে পাল্টে একদম মুচমুচে লাল লাল করে এই বড়াগুলো ভেজে নেবেন, তাহলে গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে একদম লাল লাল করে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। প্রথম স্টেপের যে বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। তো এবারে এগুলোকে আমি তেল থেকে ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি যে কটা বড়া রয়েছে সেগুলো আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এটা খুব চটজলদি বানানো হয়ে যায়। হাতের কাছে যদি দুটো কাঁচকলা আর নারকেল থাকে, এরকম সুন্দর আপনারা বড়া বানিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। আমি সব সময় চেষ্টা করি বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনাদের কাছে রেসিপিগুলো তুলে ধরার, যাতে আপনারা সবাই আমার মতো এইভাবে বানিয়ে খেতে পারেন। তো অবশ্যই যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার নতুন এবং পুরাতন সমস্ত বন্ধুদের আমার ভালোবাসা। তো সবাই আমার পাশে থাকবেন যাতে আমি আগামী দিনে এগিয়ে যেতে পারি। তো একই রকমভাবে দেখুন বাকি যে কটা বড়া ছিল সেগুলোও আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এগুলোকেও দেখুন তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে সব কটা যখন আমার ভাজা হয়ে গিয়েছে তারপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, দারুণ লোভনীয় হয়েছে কিন্তু, একদম জাস্ট ফাটাফাটি। আর আপনাদেরকে আমি ভেতরটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতর থেকে যেমন নরম আর উপর থেকে তেমন মুচমুচে। তো আজকের মতো আসি, টাটা, বাই বাই।